কমেন্ট করেন তো কারে গ্রামের স্বাস্থ্য ভাই লাগে দুজনের মধ্যে।
বন্ধু কিন্তু সাদে মাল নাই।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
একসাথে মজা আর মজা।
ধানমন্ডি জিগাতলা ট্যানারি মোড়ে উদ্বোধন হয়ে গেছে কাচ্চি খাদক। আর আমার কিছু খাদক বন্ধু আগে আগে ভাই কিন্তু বসে গেছে খাওয়ার জন্য, বড় করে বসে আছে। বন্ধু কিন্তু সাদে মাল নাই।
আমার আছে। ওয়াও, জুস পিস, অনেক সফট এন্ড জুসি। ওয়াও, তুমি তো বলো।
গ্রামে চাষতে হয় যখন প্রথমবার কাচ্চি খায় তখন সবকিছু ওয়াও লাগে।
আচ্ছা, কমেন্ট করেন তো কারে গ্রামের স্বাস্থ্য ভাই লাগে দুজনের মধ্যে। আমি কমেন্টে দেখতেছি।
অবভিয়াসলি তোর গ্রামে
যেহেতু এটা আমার পেজ থেকে আপলোড হচ্ছে না,
আমার কাছ থেকে আপলোড হয়, বাট আপনার কমেন্ট করে দিন আপনার গ্রামের স্বাস্থ্য ভাইটা কার লাগছে। হয় যে আজকে শুক্রবার দিন এটা কি পড়ছে, শুক্রবারের সাথে আজকে এই সব যায়, শুক্রবারের সাথে যায় পাঞ্জাবি।
নামাজ পড়ছো?
আমি খাবারগুলো অবশ্যই নামাজ পড়ছি।
আচ্ছা।
হয় নিজে যেরকম নামাজ পড়ে না, মনে করে সবাই নামাজ পড়ে। ধানমন্ডি ট্যানারি মোড়ে একটা রেস্টুরেন্ট যেখানে কিনা বাসমতি চালের কাচ্চি পাওয়া যায়, খাসি এবং গরু কাচ্চি দুটোই পাওয়া যায়।
স্মেলটা অনেক ভালো পাচ্ছি, সাথে মাংসের যে সলিড পিসটা, এটা চাটনি দিয়ে খাওয়া যায়, কিন্তু চাটনিটা হতে হবে মানে খেতে হবে, মানে আমার থিওরিতে শেষে যখন এটা খাবো এটার টেস্টটা একটু ভালো।
স্পেশাল বিরিয়ানি পছন্দ করেন ওরা আইবেন এনে, ঠিক আছে? এই দেখেন আপনারা, এই যে আলু উলু দিচ্ছে এখানে, আলুটা ধরলে একদম ছিঁড়ে যাইতেছে, ঠিক আছে? আসলে যারা হচ্ছে খাওয়ার প্রেমিক তারা আইবেন এখানে টানারি ওরা।
এটা কি মানিকগঞ্জের ভাষা?
এই মিয়া, আমরা মানিকগঞ্জের মানিক, ঠিক আছে? আমরা সব ভাষায় কথা বলতে পারি।
আমাদের মডেল যখন বলছে টেস্ট হয়েছে, তার মানে টেস্ট হয়েছে।
একসাথে মজা আর মজা। আলুটা একটা তুলতুলা নরম।
দাদু তুই দাঁড়া, মই আরেক পিস দিতে আছি।
বরিশালের হইলো, পুরান ঢাকার হইলো, এই তুমি একটু নোয়াখালীর ভাষা কও।
আগে খাইলে হরে রিভিউ দেবো।
আগে হ্যাঁ, কেমন খাবার কেমন?
আঙ্গ ভাই নোয়াখালী, আমি আইছি নোয়াখালী সাহেব ভাড়া তুমি খাবার লাগিলে একটা মাশাআল্লাহ এত ভালো হইছে, আমি ওর কি কম কই বুঝে দেখতাম না।
বাবরে হাতে কি কয় পাগল রে বা।
বিক্রমপুরের ভাষা ওরকম ভাবে আমি জানি না, কারণ আমার গ্রামে ওরকম ভাবে যাওয়া হয় না।
মানিকগঞ্জের ভুক্ত
হয়েছে কি আমি বলি, মানিকগঞ্জের ভাষাটা আবার তখনই বেরোয় যখন আমার দেশের লোক দেশে যায়।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
যারা আমার সাথে এবং rasel jts সাথে দেখা করতে চান তারা এখানে আসলে আমাদের সবসময় পাবেন, কারণ বেশিরভাগ সময় আমরা কিন্তু এখানে আড্ডা দিয়ে থাকি। তো যারা অনেকে পেয়ে নক দেন ভাই আপনাদের সাথে দেখা করতে চাই, তারা ধানমন্ডি জিগাতলা টানের মোড়ে চলে আসবেন। কাচ্চির এই যে কাচ্চি খাদক দোকান আসলে আমাদেরকে পাবেন।
খাসির বাসমতি চালের কাচ্চি, গরুর কাচ্চি, গরুর ঝাল পোলাও,
মূলত এটা কাচ্চির জন্য স্পেশাল। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। যদিও এটা হচ্ছে sumon vlogs এর ভিডিও, ওর পেজ থেকে আপলোড হচ্ছে, বাট এন্ডিংটা আমি দিয়ে দিলাম। Bye bye.